রাজনীতির পাঁচই আগস্টের বিপ্লবের পর, শেখ হাসিনার পলায়নের পর অনেক রকম অ্যালার্জি শক্তির উত্থান ঘটেছে। এসব শক্তির উৎপাতে আসলে আমরা কিছুটা বিপর্যস্ত বটে এবং কৌতুকও অনুভব করি। এদের মধ্যে সবচাইতে মজাদার চরিত্র হলো কে বলতে পারবেন? ডাক্তার জাহিদ। তারপরে আছে মাসুদ কামাল, এটা এক চরিত্রের উত্থান করেছে। মঞ্জুরুল আলম পান্না। হুম আরো সবচাইতে বেশি মজা দেয় যে ফজলু, bnp র ভাইস চেয়ারম্যান fazlur rahman, যে নাকি bnp করে কিন্তু এখনো গৌরব করে এই কথা বলে যে সে একসময় ছাত্রলীগ করত, অর্থাৎ সন্ত্রাসী সংগঠনের সাথে সাথে যুক্ত ছিল। এখনো সে গৌরব করে বলে বাইশ তেইশ জনকে আমি একসাথে কুপিয়ে হত্যা করেছি। হত্যা নিয়ে সে এখনো গৌরব করে। এই ফজলুর কথাই বলছিলাম, অহংকার মানুষের পতন ঘটে। ফজলুর কি পতন হয়ে গিয়েছে নাকি পতন হবে? কারণ মানুষের যখন পতন হয় তার আগে তার আগে মানুষ কোন জিনিসটি হারায় বলতে পারবেন? সম্মান হারায়। মানুষের যখন পতন হয় সবার আগে তার ব্যবহার খারাপ হয়, এতে সে সম্মান হারিয়ে ফেলে। এরপরে যে জিনিসটি হারায় সেটি হলো আত্মীয় স্বজনের সাথে দূরত্ব তৈরি হয়। এরপরে সে অর্থ হারায়, আর্থিক সংকটে পড়ে। তারপরে আল্লাহ নারাজ হলে তার উপরে চূড়ান্ত পরিণতি চলে আসে। এটা শাস্ত্রের কথা, কোরআন হাদিস না, কিন্তু জ্ঞানী মানুষের কথা এই জিনিসটা। জ্ঞানী মানুষকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তার অযাচিত গল্প নামক বইয়ে এই কথাগুলো বলেছেন। আবার বলি, মানুষ যখন পতন ঘটে তখন তার ব্যবহার খারাপ হয়, অধ্যত বাড়ে। সম্পদে, সৌন্দর্যে, পারিবারিক সুখে যখন থাকে তখন তার ঔদ্ধত্য বাড়ে, মানে মানুষের সাথে খারাপ ব্যবহার করে, অহংকার বেড়ে যায়। অহংকারের দ্বিতীয় পর্বে তার সম্মানহানি ঘটে, মানুষ তাকে আর সম্মান কমিয়ে দেয়। ওই যে অহংকারের কারণে, খুব স্বাভাবিক ব্যাপারটা, কিন্তু বিজ্ঞানসম্মত, আধ্যাত্মিক কিছু না। এরপর মানুষ সম্মান কমে দেয়, মানে পতন ঘটতে শুরু করে। এরপরে আত্মীয় স্বজনের সাথে তার একটি দূরত্ব তৈরি হয়ে যায়। আপনারা সবাই জানেন আত্মীয় স্বজনের সাথে অহংকার বশত আপনাকে যদি আত্মীয় স্বজন দূরে ঠেলে দেয় সেটা তো আর আপনার দোষ না। ধরেন আপনি অর্থনৈতিকভাবে দুর্বল, আমি অর্থনৈতিকভাবে দুর্বল, আমার সাথে আত্মীয় স্বজনরা কেউ যোগাযোগ করছে না, সেটা তো আর আমার দোষ না, সেটা তাদের অহংকার। তো এই লোকগুলো অহংকারের প্রথমে কি হয় আবারও বলি, আপনারা don't mind please. প্রথমে তার মধ্যে ব্যবহার খারাপ হয়ে যাবে, তারপরে তার মধ্যে আপনার তার কিছুটা জনপ্রিয়তা কমে যাবে, মানে গ্রহণযোগ্যতা কমে যাবে, বিশ্বাস কমে যাবে, আত্মীয় স্বজনের কে সে দূরে সরিয়ে দিবে।
দাম্ভিকতার কারণে, অহংকার কারণে। এরপরে তার আর্থিক সংকট দেখা দেবে, বিশ্বাস তো বিশ্বাস করবে না মানুষ তাকে, এরপর আর্থিক সংকটটা দেখা দেবে, এরপরে আল্লাহ নারাজ হলে তার চূড়ান্ত পতন চলে আসতে পারে। যাই হোক, সবচেয়ে বড় কথা, আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে কিন্তু অন্যের কাছে ছোট করে না। আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদের ব্যবহার কখনোই খারাপ হয় না। আর আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদের মন সবসময় নরম থাকে। আরেকটি জিনিস আপনি বুঝতে পারবেন, আপনি যখন বুঝবেন যে আপনার হৃদয়ে কারোর জন্য মায়া অনুভব হচ্ছে না, আমার হৃদয়ে কারোর জন্য মায়া লাগতেছে না, হ্যাঁ, তখন আপনি নিশ্চিত বুঝে নেবেন আপনি পশু হতে যাচ্ছেন। নির্ঘাত, কোনো সন্দেহ নাই, পশুত্ব আপনার ভিতরে ভর করেছে, কোনো সন্দেহ নেই। আপনি যখন দেখবেন আপনার নামাজে অস্থিরতা আসতেছে, পড়েন নামাজ কিন্তু একটা অস্থিরতা ভাব আছে, আপনি নির্ঘাত ধরে নেবেন আপনার খুব দীর্ঘমেয়াদী কোনো বিপদ আসতেছে, মানে বিপদের সম্মুখীন হতে যাচ্ছে, খুব দ্রুত সতর্ক হওয়া দরকার। আপনি আপনার নামাজ যত সুন্দর আপনি তত ভালো থাকবেন। বিপদ আসতে পারে, নামাজ ভালো হলে বিপদ আসতে পারে, কিন্তু সেই বিপদ পানির মতো কেটে যাবে, পানির মতো কেটে যাবে। ধরেন আপনি কোনো অনেক মানুষ আছে সামান্য খাট থেকে পড়ে হাত ভেঙে যায়, অসংখ্য মানুষ আছে অনেক বড় গাছ থেকে পড়েও কিছু হয় না। বিপদ আসবে কিন্তু পানির মতো কেটে যাবে, আপনি বুঝতে পারবেন। আমি একবার ওই সোনারগাঁ থাকতে, আমি যখন সোনারগাঁ পড়ি, আমি মাত্র ক্লাস টুতে পড়ি তখন, তিনতলা থেকে আমি পড়ে গিয়েছি, এমনভাবে পড়ছি ভয়ঙ্করভাবে, এক সিঁড়ি থেকে ধাক্কা খেয়ে আরেক সিঁড়ি, আরেক সিঁড়ি থেকে ধাক্কা খেয়ে আরেক সিঁড়ি, পড়তে পড়তে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। এখন পর্যন্ত কোনো ডিফেক্ট ফিল করিনি। অনেক অনেকে বলে যে বুড়ো হয়ে গেলে এগুলোর ইফেক্ট হয়, কিন্তু আমারই এক আত্মীয় চাচাতো ভাই খাট থেকে পড়ে ভোর রাতে ভাত খেতে উঠেছে, ম্যাচিউর ছেলে, ক্লাস টেনে পড়া ছেলে, খাট থেকে পড়ে তার হাত উল্টে গেছে, কোনো ডাক্তার ঠিক করতে পারেনি, পঙ্গু হাসপাতালে নেওয়া হয়েছে, তার হাত এখনো এইভাবে বেঁকে থাকে। এটা দোষ না, আল্লাহ এক একজনকে একটা ছোট্ট জিনিস দিয়ে আপনি ভয়ঙ্কর, একটা ছোট্ট ঘটনায় আপনি ভয়ঙ্কর পেঁচে পড়ে যেতে পারেন, একটা ঘামাচি থেকে আপনি ভয়ঙ্কর রোগে ডুবে যেতে পারেন। এই কারণে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের যেটা জরুরি। যে কথাটা আসলে বলছিলাম সেটি হলো, এই যে আমরা এই ফজলুর কথা বলছিলাম, ফজলু অহংকার বশত এমন ঔদ্ধত্যপূর্ণ কথা বলেন, তিনি জামায়াতকে গালি দেন। তিনি যদি এত নৈতিক হতেন, এত ভদ্র হতেন এই ফজলু, তাহলে কখনোই সে যুদ্ধাপরাধের বিষয় নিয়ে প্রতিবাদ করত। এটা একটা মিথ্যা প্রোপাগান্ডা সাজানো বিচার হয়েছে যুদ্ধাপরাধীদের, এতে কোনো সন্দেহ নেই। আমি ব্যক্তিগতভাবে সন্দেহ করি না, আমি এটা প্রতিবাদ করাকে ইমানি দায়িত্ব মনে করি এবং বিবেকের দায়িত্ব মনে করি মানুষ হিসাবে। ফজলু যদি এত বিপদ হতো, এত ভালো মানুষ হতো, তাহলে এটা প্রতিবাদ করত। ফজলু অহংকার দেখায় বলে তারেক রহমান তাকে ভয় পায়। সে পাবলিক প্লেসে বলেছে তারেক রহমান তাকে ফোন দেওয়ার আগে, bnp নেতা তারেক রহমানের কথা বলছি, তার স্ত্রীকে ফোন দেয়, ফোন দিয়ে বলে, ভাবি ভাইয়ের মেজাজ কি ঠিক আছে কিনা, তাহলে আমি একটু কথা বলতাম। অর্থাৎ ফজলুকে তারেক রহমান এতই ভয় পায়। এটা ফজলুর মুখের কথা। এখন এই কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমরা কি ধরে নিতে পারি ফজলু যেসব উল্টাপাল্টা কথা বলছে সেসবের পেছনে তারেক রহমানের সায় আছে, সমর্থন আছে, এটা কি আমরা ধরে নিতে পারি? আবার ফজলু যে মানুষকে অসম্মান করে কথা বলছে, এটা এই যে ছাত্রদেরকে অসম্মান করে কথা বলছে, সেটাও কি আমরা ধরে নিতে পারি যে তারেক রহমানের আশ্রয় প্রশ্রয়ে কথা বলছে? তা সেটা যদি হয়ে থাকে তাহলে এদেশের বিপ্লবী ছাত্র জনতার সাথে তারেক রহমানের দূরত্ব অবশ্যম্ভাবী। আমি স্পষ্ট করে একটি কথা বলতে চাই, সেটি হলো প্রকৃতপক্ষে তৃণমূলে যারা bnp করে তারা ছাত্র জনতাকে অসম্ভব ভালোবাসে, বিশ্বাস করে, কিন্তু কিন্তু bnp র মধ্যপন্থায় আর জেলা পর্যায়ের শত পাঁচেক লোক আর কেন্দ্রীয় পর্যায়ের এক দেড়শো লোক, মোট হাজার তিনেক পাঁচেক লোক আর চাঁদাবাজ যারা আছে, এরা ছাত্রদেরকে অপছন্দ করে, ছাত্রদের সাথে দূরত্ব তৈরি করতে চায়। কারণ ছাত্রদের সাথে থাকলে চাঁদাবাজি করা যাবে না, হয়তো একটা নমিনেশনটা মিস হয়ে যেতে পারে। ছাত্রদের সাথে যদি তারেক রহমানের সম্পর্ক ভালো হয়ে যায়, ধরেন সকল ছাত্র যদি bnp তে যোগ দেয়, এই একশো বেছে বেছে অন্তত পঞ্চাশ জন ছাত্রকে তো তারেক রহমান নমিনেশন দিবে জনপ্রিয়তার কারণে, তাদের সাহসের কারণে। তাহলে ওই পঞ্চাশটি আসনে কিন্তু bnp র লোকরা নমিনেশন পাবে না, ওই পঞ্চাশ জন লোক এই ছাত্রদের বিরোধিতা করবে। বুঝতে পারছেন কথাটা? কারণ ছাত্রদের কারণে তারা নমিনেশন বঞ্চিত হবে। এই কারণে bnp র কিছু স্বার্থবাদী স্বার্থপর লোক চায় ছাত্রদের সাথে তারেক রহমান বা bnp র সম্পর্ক ভালো না হোক। এটাই হলো সিক্রেট অফ the fact দূরত্বের। দ্বিতীয় ফ্যাক্ট হলো ছাত্ররা যাতে জনপ্রিয়তা অর্জন না করতে পারে এই কারণে আর্মির ডিজিএফআই এর একটি অংশ, এনএসআই এর একটি অংশ, আর ভারত ভারত তো ছাত্রদেরকে সবসময় জঙ্গি বলে, ডক্টর ইউনূসকে যেতে হবে ক্ষমতা থেকে এরকম বলে, তার ভারতের সাথে তাল মিলিয়ে bnp র কিছু লোক এটা বলে। থার্ড ফ্যাক্ট আছে একটা। থার্ড ফ্যাক্টটা হলো ছাত্ররা যতদিন রুলিং পজিশনে আছে বা পাওয়ারে আছে ততদিন পর্যন্ত bnp র লোকরা বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নিতে পারছে না, যেমন এস আলম, বসুন্ধরা। কারণ কেন দিন নিতে পারতেছে না? চাঁদা যে bnp কে দিবে, bnp কি তাদেরকে সেভ করতে পারবে? পারবে না। কারণ সেভ করার মতো মেশিনারি হলো ছাত্রদের হাতে। যত কথাই বলেন এখন ক্ষমতায় ছাত্ররা। সুতরাং bnp যদি বলে বসুন্ধরার মালিককে যে আমাকে পাঁচ হাজার কোটি টাকা দাও, আমি তোমাকে সেভ করব, তোমার বিজনেস সেভ করব, বা আপনার এ কে আজাদকে যদি বলে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক বা রেনেসা গ্রুপের মালিক বা হামিম গ্রুপের মালিককে যদি বলে দুই হাজার কোটি টাকা দাও আমি তোমাকে সেভ করবো, সে বলবে তুমি তো পাওয়ারে নাই। এই কারণে bnp অস্থির হয়ে গিয়েছে ক্ষমতায় যাওয়ার জন্য, এদের কাছ থেকে টাকা নেবে, সেভ করবে। কিন্তু আসলে bnp যদি ক্ষমতায় আসে দুই মাসও ক্ষমতা থেকে টিকতে পারবে না, ক্ষমতায় দুই মাসও পারবে না। এক নম্বরে তাদের বিরুদ্ধে Media লেগে যাবে, তাদের চাঁদাবাজির অবদান আছে, আর্মি তাদের বিরুদ্ধে লেগে যাবে, ভারত তো তাদের বিরুদ্ধে আছে। ডক্টর ইউনূস যেভাবে ট্যাকেল দিচ্ছে অপপ্রচারকে, ভারতকে, bnp কোনোদিন এভাবে পারবে না। সুতরাং ফজলুদের অহংকারের পতন খুব সন্নিকটে। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।